Welcome সবাইকে Ask Me a video সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি Facebook ইনবক্স থেকে। Facebook ইনবক্সে একজন Facebook ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে সামারি করে আপনার সাথে শেয়ার করছি। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করব এবং ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্নটি দেওয়া থাকবে, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। একজন সিঙ্গেল মাদার যার বয়স 33+, তিনি আমাকে লিখেছেন তিনি প্রচণ্ড একাকীত্বে এবং নিঃসঙ্গতায় ভুগছেন। তিনি যে নতুন করে একটা সম্পর্কে যাবেন সেক্ষেত্রেও তিনি আসলে সাহস পাচ্ছেন না। তার সন্তান তার সাথে থাকছে না, তিনি ছোট একটা জব করেন এবং সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করেন। তিনি অর্থনৈতিকভাবে মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছেন যে তিনি আসলে গুছিয়ে কিছু লিখতে পারছিলেন না। তার কাছে প্রায় মনে হয় একমাত্র মৃত্যুই হচ্ছে তার এই প্রবলেমের সমাধান। আপনিও যদি সেম ইস্যুতে থাকেন বা সিচুয়েশনে থাকেন সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হোপস আপনি কিছু ইনসাইট খুঁজে পাবেন। আমি মনে করি আমাদের লাইফে সব কিছুতেই না কিছু না কিছু কষ্ট রয়েছে। আপনি যে কাজটাই করতে চান না কেন সেই কাজটা করার জন্য আপনাকে কষ্ট করতে হবে। যেমন দেখেন, একজন সিঙ্গেল মাদার, তিনি হয়তো প্রচণ্ড একাকিত্ব বোধ করছেন। তার কাছে মনে হচ্ছে এই একাকিত্বটা কষ্ট দেয়, যেটা সত্য, একাকিত্ব মানুষকে কষ্ট দেয়। আবার তিনি এই সাহসটাও পাচ্ছেন না যে তিনি অন্য কারোর সাথে সম্পর্কে যাবেন। তার কাছে হয়তো মনে হতে পারে যে ওই মানুষটা ফিউচারে যিনি আমার লাইফে আসবেন তিনি তো আরও খারাপ হতে পারেন, বা তিনি তো সেম ওয়েতে আমাকে কষ্ট দিতে পারেন। এখন আমরা যাই করি না কেন আমাদের লাইফে কষ্ট কিন্তু কনস্ট্যান্টলি আছে। আপনি আপনার কষ্টগুলোকে কিভাবে ম্যানেজ করতে পারেন, কিভাবে এটাকে ডিল করতে পারেন, মূলত এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে চাই। খেয়াল করে দেখেন, আপনি যখন একটা সম্পর্কে ছিলেন, বিবাহিত সম্পর্কে ছিলেন, আমি জানি না আপনাদের রিলেশনশিপে কি হয়েছে, যেহেতু আপনি লিখেছেন সিঙ্গেল মাদার, that's indicate আপনাদের সেপারেশন হয়েছে অথবা আপনার ডিভোর্স নিয়ে আলাদা হয়ে গিয়েছেন। এবং এই ডিটাচমেন্ট আমাদের ইমোশনাল ওয়ার্ল্ডে বা ইমোশনাল ব্রেইনে বিভিন্ন ইনজুরি সৃষ্টি করে, এবং এই ইনজুরির জন্য আমরা আসলে খুব ক্যালকুলেটিভ ওয়েতে চিন্তা করতে পারি না। আমার কাছে মনে হয় সাদা কালো চিন্তা, মানে আমরা মনে করি যে এরপরে আমার সাথে এমনটাই হবে বা সব মানুষই খারাপ, পুরুষ মাত্রই খারাপ। অনেকে এমনটা চিন্তা করেন যে পুরুষ মানুষ মাত্রই খারাপ, তারাই চিট করে থাকেন। আবার অনেকে মনে করে থাকেন যে সব মেয়েরাই খারাপ, সব নারী খারাপ। সো এই চিন্তাগুলো কিন্তু নেগেটিভ একটা থট, যেটা কিনা সত্য না। আমি জাস্ট মনে করি এবং ওই অনুযায়ী আমি ফিল করি। আপনার মতো যারা আসলে সেম সিচুয়েশনে আছেন তাদের সবাইকে আমি একটাই কথা বলতে চাই, আপনি একটু পজ নেন। আপনি এখনই বিয়ে করবেন আমি এমন কথা বলছি না, আমি জাস্ট বলছি পজ নিতে, যেই পজ টাইমটাতে আপনি নিজেকে হিল করতে পারেন, নিজেকে ভেন্টিলেট করতে পারেন অ্যান্ড প্রিপেয়ার্ড করতে পারেন নিজের জন্য নিজেকে।
আপনি যেই সম্পর্কে যান না কেন, সেই সম্পর্কে সামহাও কোনো না কোনো পেইন আপনাকে ফেস করতে হবে, কোনো না কোনো প্রবলেম আপনাকে ফেস করতে হবে। এমন কোনো সম্পর্ক নেই যে সম্পর্কে কোনো সমস্যা নেই, ইস্যুস নেই। আমরা ইস্যুসগুলো সলভ করতে পারলে আমাদের সম্পর্কগুলো আরও সুন্দর হতে পারতো, আরও বেশি মিনিংফুল হতে পারতো। আমরা মনে করি ওকে এমন হতেই হবে। আমি বলছি না যে কোনো অ্যাবিউসিভ পার্টনারের সাথে আপনি সম্পর্কে থাকেন, আমি বলছি না কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যদি থাকে সেই সম্পর্কটা আপনি কন্টিনিউ করবেন। আমি এটাও বলছি না কোনো অ্যাডিক্টেড পার্সনের সাথে আপনি সারা জীবন সম্পর্ক করবেন। আমি জাস্ট এই কথা বলছি, আপনি যেই মানুষটার সাথে সম্পর্কে থাকেন না কেন তারও কিছু ড্রব্যাক আছে, তারও কিছু ফ্লজ আছে। ঠিক যেমনিভাবে আপনারও ড্রব্যাক আছে, আমারও ড্রব্যাক আছে, আমাদের সবারই ড্রব্যাক থাকে এবং ফ্লজ থাকে। আমরা আমাদের ফ্লসগুলোকে যদি একসেপ্ট করতে পারি, তাহলে কি কারণে আমার পার্টনারের ফ্লসগুলোকে একসেপ্ট করতে পারছি না? আপনি যদি নিজেকে ভেন্টিলেট করে, হিল করে, প্রিপেয়ার্ড করতে পারেন নিজের জন্য, দেন আপনার সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি কি একাকিত্ব একসেপ্ট করতে পারবেন, নাকি আপনি কোনো একজন সঙ্গী চান আপনার লাইফের জন্য। যদি আপনি একাকিত্বকে একসেপ্ট করতে পারেন, দেন আপনি আপনার লাইফটা এভাবেই কাটাতে পারেন যেমনটা এখন কাটাচ্ছেন। আর যদি আপনি মনে করেন আপনার জীবনে একজন সঙ্গী দরকার যিনি আপনার জীবনটাকে পরিপূর্ণতা দিতে পারেন বা আপনার দুজন মিলে দুজনের লাইফটাকে মিনিংফুল করতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার নিজের ফিলসফি বুঝেন, নিজের মাইন্ডসেট বুঝেন, আপনি আসলে লাইফটাকে কীভাবে দেখছেন, অন্যের পার্সপেক্টিভ বোঝার চেষ্টা করেন, নিজের পার্সপেক্টিভগুলোকে একটা আন্ডারস্ট্যান্ডিং লেভেলে নিয়ে আসেন, আপনি কি ভাবছেন, কীভাবে দেখছেন, অ্যান্ড then আপনি অ্যানাদার সম্পর্ক নিয়ে চিন্তা করতে পারেন, মানুষকে এক্সপ্লোর করতে পারেন। হুট করে সম্পর্কে যাওয়া বা হুট করে সম্পর্ক থেকে বেরিয়ে আসা, it's not a solution. এটা জাস্ট আপনার একটা তাড়না, এটা আপনার ইম্পালসিভিটি। আর তাই যে কোনো সম্পর্কে যাওয়ার আগে অবশ্যই আপনার পাস্ট ইস্যুসগুলোকে রিজলভ করেন অ্যান্ড then আপনার প্রেজেন্টে কাজ করেন, যাতে আপনি ফিউচারে better human being, better partner বা বেটার পার্সন হতে পারেন।